আউজবিল্লাহ ইমিনা শাহিদান রাজিম বিসমিল্লাহ রহমান রাহিম আজকের মহাতি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ এবং প্রাণপ্রিয় সাংবাদিকবৃন্দ বৃন্দ সুদী মন্ডলী আসসালামু আলাইকুম মরহমতুল্লাহি বারাকাত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমাদের সামনে খুবই প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন মূলত তাদের নির্দেশনাকে সামনে রেখেই যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি আল্লাহর সাহায্য চাইতে পারি আল্লাহর উপরে আমরা নির্ভরশীল হতে পারি এবং আমরা যদি আল্লাহর ওপর আস্থা রাখতে পারি তাহলে চলার পথে প্রতিটি মুহূর্তে আপনারা সান্ত্বনা পাবেন এবং আপনারা আপনাদের জীবনকে আবারও নতুন করে গুছিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ শহীদ পরিবারের সদস্যরা হতাশা ব্যক্ত করেছেন যে আমার কী হবে ছোটো ছোটো বাচ্চার কি হবে আমাক্কাল আল্লাহ ফাউআ হাসবো আল্লাহ রাবুল্লা আলমিন বলছেন যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যান আমরা আজকে দোয়া করতে চাই যে আল্লাহ রাবুল আলমীর যেন শহীদ পরিবারের প্রতিটি সদস্যের অভিভাবক আল্লাহ রাবুল আলমিন নিজেই হয়ে যান যদি আল্লাহ নিজে অভিভাবক হন তাহলে আল্লাহরই দায়িত্ব হচ্ছে কিভাবে তার পরবর্তী জীবনটা সুন্দরভাবে পরিচালনা হবে সেই ব্যাপারে আল্লাহ অবশ্যই একটা নির্ধারণ করে রেখেছেন এবং সে অনুযায়ী হবে আপনাদের কোলে ছোট ছোট বাচ্চা সেদিন আমির জামাত একটি শহীদ পরিবারে গিয়েছিলেন ছোট বাচ্চাদের ব্যাপারে যারা এখনও পরিণত বয়স্ক হয়নি তাদের ব্যাপারে আমাদের সংগঠন জামাত ইসলামী চিন্তাভাবনা করছেন যে কিভাবে। ছোটো ছোট বাচ্চাদের বিকশিত হওয়া বড় হওয়া তাদের পড়াশোনা সেই বিষয়গুলোও যেন সংগঠনের পক্ষ থেকে দেখভাল করা যায় সেই জন্য আমরা একটা পরিকল্পনা নিয়ে কাজ করছি সুতরাং আপনাদের সন্তানের বড় হওয়া সন্তানের মানুষ হওয়া এবং কিভাবে আপনারা চলবেন সব বিষয়গুলোকে আল্লাহর পরে আপনারা নির্ভরশীল হন পাশাপাশি জামায়াত ইসলামী বাংলাদেশ আপনাদের পাশে আছে আমরা তালিকা করছি আপনাদের পরিবারের সদস্যদের জন্য আমরা কি করতে পারি সে ব্যাপারেও আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ আজকের এই বর্ণনা আপনারা শুনেছেন এটি যেমনি যেমনিভাবে এটি বলার মতো আমাদের ভাষা নেই এটি আসলে শ্রবণ করার মতো ভাষাও আমাদের শ্রবণ করার মতো মানসিক অবস্থাও আমাদের নেই আল্লাহাবুল আলমিন যেন সাবরে জামিলের জন্য আল্লাহ তৌফিক আপনাদের দান করেন আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যারা খুনি আমরা তাদের বিচার দাবি করেছি যারা খুনের ব্যাপারে নির্দেশনা দিয়েছেন আমরা তাদের বিচার দাবি করছি খুন করার জন্য হত্যা করার জন্য গণহত্যা পরিচালনার জন্য যারা ভূমিকা পালন করেছেন আমরা তাদেরও বিচার দাবি করছি আমরা আশা করি সরকার ইতিমধ্যেই বিচারিক প্রক্রিয়া শুরু করেছে বিশেষ ট্রাইব্যুনালে গণভ্যুত্থানের এই গণভ্যুত্থানের মাধ্যমে যারা এদেশের হাজার হাজার সাধারণ মানুষ এবং ছাত্র সমাজকে হত্যা করলো সেই হত্যাকারী খনি ফ্যাসিস পরাজিত শক্তির ট্রাইব্যুনালে বিচার হওয়ার ঘোষণা ইতিমধ্যে হয়েছে আন্তর্জাতিক আদালতে ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে সুতরাং আমরা বিশ্বাস করি যে পরিবারের সদস্যরা এই দুনিয়ায় তাদের বিচার দেখে যেতে পারবেন ইনশাল্লাহ সেই তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুন আমাদের আয়োজনে আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন এই আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শহীদের পরিমাণ তো ঢাকায় অনেক আমরা প্রতিটি পরিবারে আলাদা আলাদাভাবে যেতে চেয়েছিলাম কিছু পরিবারে আমিরি জামাত গিয়েছেন আমাদের নাইবে আমির গিয়েছেন কিছু পরিবার আমরা গিয়েছি কিন্তু সবগুলো পরিবারকে কাভার করা খুবই কঠিন হবে এই জন্য আপনাদেরকে দ্রুততম সময়ে আপনাদের সাথে মত বিনিময়ের জন্য আমরা রেখেছিলাম আপনারা কষ্ট করে এসেছেন আমরা প্রতিটি শহীদ পরিবারের জন্য জামাতের পক্ষ থেকে একটি বরাদ্দ রয়েছে সেটি আপনাদের কাছে আপনাদের কাছে আজকে প্রধান অতিথি বিশেষ অতিথি পৌঁছে দিবেন ইনশাআল্লাহ আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আবার আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের প্রতি আল্লাহ রাবুল আলমিন আপনাদের জীবনের সর্বাঙ্গীন কল্যাণ দান করুন বরকতময় করুন এবং এই বিপদ মুসিবত থেকে উত্তরণের তৌফিক আল্লাহ রাবুল আলমিন আপনাদেরকে দান করুন আমার তৌফিকই ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবার একা দূরে যোগে দূরে ভোগে মানুষের পাশে যে দেখো কার আয়াজ আগে ছুটে আসে নিপীড়িত অসুহা গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকেবে জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জমাতে সেলামি বাংলাদেশ